কি দেখছো মা? খেলা দেখছো? বেবিরা খেলছে? কি খেলছে? কি খেলছে বেবিরা? হ্যাঁ, বেবিরা কি খেলছে নিচে? ক্যাচ ক্যাচ খেলছে। ওদের খেলা দেখে তোমার অনেক মজা লাগছে। তুমি ওদেরকে জিজ্ঞেস করো তোমাকে খেলতে নেবে নাকি। বলো আমাকে নেবে, আমিও খেলবো। তুমি এখানে বসে খেলবে? ওদের সাথে খেলবে না ফুটবল? ওই যে ভাইয়ারা ফুটবল খেলছে। ইয়েস, ভাইয়ারা ফুটবল খেলছে, ইনায়াও খেলবে। খেলতে চাও? ইনায়া কি খেলতে চাও? ইনায়া খেলবে? ইনায়া খেলবে? মাম্মা। এভাবে চিল্লাচিল্লি করে সবাই। হ্যাঁ, এইভাবে সবাই চিল্লাচিল্লি করে। এইভাবে আনন্দ করতে হয়। ক্লিপ তো খুলে গেল। Thank you, thank you. আমি পরিয়ে দেই, তোমাকে সুন্দর লাগবে। ওয়াও, সুন্দর লাগছে ইনায়াকে, মাশাআল্লাহ লাগছে। কি মামুনি, আমার জান পাখিটা কই?